এখানে একটি কোমর ব্যথা রোগীর চিকিৎসা করা হচ্ছে। ইনি হঠাৎ করেই ব্যথা পাননি, ব্যথাটা অনেক দিন ধরেই অল্প অল্প ছিল, কিন্তু হঠাৎ করেই এই ব্যথাটা বেড়ে গেছে। এখন ভাবতে পারেন যে ব্যথা কোমরে কিন্তু এখানে কাজ করা হচ্ছে কেন? অ্যাকচুয়ালি যখন ব্যথা পুরনো হয়ে যায়, বিশেষ করে কোমর ব্যথা, তখন আসলে ব্যথা শুধু ব্যথার জায়গায় থাকে না, এটা তার সাথে রিলেটেড যে পার্টগুলো আছে, বিশেষ করে থাইয়ের যে মাসেলগুলো আছে, ইনার পার্ট এবং আউটার পার্ট এবং কাপ মাসেল, হাঁটুর নিচে যে মাসেলগুলো আছে সেগুলোকে সে ইনভলভ করে ফেলে। আপনি এটাকে একটা অনুমান হিসাবে নিতে পারেন যে যখন আপনি একটা বাড়ি করেন তখন কিন্তু একটা কাঠামোর সাথে আর একটা কাঠামোর সমন্বয় হয়ে কিন্তু একটা বাড়ি হয়, তেমনি আমাদের শরীরটাও সেভাবে তৈরি। এখানে কাঠামোর সাথে কাঠামোর সংযোগের ফলেই এটা তৈরি হয়েছে। যখন ব্যথা পূর্ণ হবে তখন আসলে ব্যথাটা যে কোনো ব্যথাই হোক না কেন, ব্যথা ব্যথার জায়গায় থাকবে না, তার সাথে যে কাঠামোগুলোর রিলেশন আছে সেই কাঠামোগুলোতে ব্যথাটা ট্রান্সফার হবে বা ওই জায়গাগুলোতে সে ব্যথাগুলো মুভ করবে। তো আসলে এটাই হচ্ছে বর্তমান যে আধুনিক সায়েন্স, যারা আসলে ম্যানুয়াল থেরাপি নিয়ে গবেষণা করেন, এটা তাদের মতামত বা এটা তাদের বিজ্ঞান সিদ্ধ মন্তব্য। এখানে আসলে আমরা রিলিজের কাজ করছি, তার যে মাসেলগুলো আছে, বিশেষ করে আমরা আমরা যে কনসেপ্টে এটা কাজ করছি সেটা হচ্ছে তার টাইট মাসেলগুলোকে আমরা রিলিজ করছি, তার যে থায়ের যে ইনার পার্টের মাসেলগুলো আছে, আউটার পার্টের মাসেলগুলো আছে এবং আপার পার্টের মাসেলগুলো আছে, সেগুলোকে আমরা রিলিজ করে নিচ্ছি বা হালকা করে নিচ্ছি, যাতে করে এখানে রক্ত সঞ্চালনটা বেড়ে যায় এবং টিস্যুগুলো ছেড়ে দেয়। পরবর্তীতে আমরা আসলে অ্যাঙ্কেল জয়েন্টকে আমরা একটু ফ্রি করছি, কারণ আমরা দেখছি যে তার অ্যাঙ্কেল জয়েন্টটা একটু রেস্ট্রিক্টেড আছে, বাট জ্যাম আছে, সেটাকে আমরা ফ্রি করছি। এবং আমরা এখন আসছি, অ্যাকচুয়ালি যেটা করছি সেটা হলো তার মাসেল, যেটাকে আমরা বলি hip flexor muscle, hip flexor মাসেলটাকে আমরা একটু স্ট্রেস করছি, কারণ হচ্ছে যারা আসলে দীর্ঘদিন বসে কাজ করেন তাদের হিপ ফ্লেক্সার অর্থাৎ আমাদের হিপটাকে ভাঁজ করতে যে মাসেলটা কাজ করে বা গ্রুপ অফ মাসেল কাজ করে সেগুলো শক্ত হয়ে যায় বা টাইট হয়ে যায়। ওটাকে ইজি করার জন্যই আসলে আমরা এই কাজটা করছি। তো আসলে এটাই মূল বিষয় যে আমাদের ব্যথা যখন দীর্ঘমেয়াদী হয়ে যাবে তখন আসলে আমাদের প্রত্যেকটা জিনিসকেই পুঙ্খানুপুঙ্খরূপে সুন্দরভাবে দেখতে হবে। কারণ হচ্ছে তা না হলে অ্যাকচুয়ালি আপনি হয়তো একটা পার্ট নিয়ে কাজ করেছেন, কিন্তু অপর পার্টগুলো যদি রেস্ট্রিক্টেড থাকে বা স্টিফ থাকে বা টাইট থাকে, সেটাই আপনার জন্য সমস্যার কারণ হয়ে দেখা দিবে। তো আমরা আসলে এখানে যেটা করি, আমরা একটা হোল সলিউশনে যাওয়ার চেষ্টা করি। আসলে আমরা চিন্তা করি যে তার এই সমস্যার জন্য কোন কোন পার্টগুলো এফেক্টেড হতে পারে, সেই সব বিষয়গুলো নিয়ে আমরা কাজ করি। পাশাপাশি মেইন বিষয়টাকে আমরা, অর্থাৎ তার মেইন পার্টটাকে, যদি আমরা কোমর ব্যথা হয়ে থাকে, কোমর ব্যথাটাকে কেন্দ্র করে এর আনুষঙ্গিক বিষয়গুলোকে আমরা সমাধান করি। তো আমরা এক পা করেছি, এখন অন্য পা করছি হিপ ফ্লেক্সরকে রিলিজ করার জন্য। এখন যেটা হচ্ছে যে আসলে আমরা গ্লুটিয়াল মাসেল, অর্থাৎ তার হিপের যে মাংসপেশি আছে, হিপের হিপের পেছনে আমরা যদি বলি যে কোমরের নিচের অংশে যে মাংসপেশি, সেই মাংসপেশিকে স্ট্রেস করছি, অর্থাৎ স্ট্রেচিং, ওগুলোকে টেনে আমরা স্বাভাবিক লম্বা করার চেষ্টা করছি। কারণ আসলে এই গ্রুপ অফ মাসলও এই দীর্ঘমেয়াদী কোমর ব্যথার কারণে টাইট হতে পারে। তো সেই টাইটনেসটাকে আমরা রিলিজ করার জন্য আমরা চেষ্টা করছি। আমরা চিন্তা করি বা ম্যানুয়াল থেরাপি নিয়ে যারা কাজ করে তারা চিন্তা করে যে আসলে এই বিষয়গুলো যদি যদি রিলিজ হয় বা স্বাভাবিক প্রক্রিয়া চলে চলে আসে, অর্থাৎ যে যে পার্টগুলো কোমরকে সাপোর্ট দিচ্ছে সবগুলো যদি একটা স্বাভাবিক প্রক্রিয়া চলে আসে, দেন তার ব্যথা খুব দ্রুতই চলে যাবে এবং সেই পরিবর্তনটা একটা ফ্রুটফুল পরিবর্তনের পরিবর্তনের দিকে যাবে। এখন এক পায়ের হিপের আমরা স্ট্রেচ করেছি, এখন অন্য পাটা আমরা স্ট্রেচিং করছি যাতে করে এই পাশটাও ব্যালেন্স হয়, অর্থাৎ শুধু যে এক পাশ করলাম আর এক পাশ করলাম না, এতে করে একটা ইমব্যালেন্স থেকে যাবে। বোথ সাইডই করতে হবে যাতে করে দুই পাশটাই একটা ভারসাম্য রক্ষা একটা ভারসাম্য রক্ষা হয়। আমরা এখন যেটা করতে যাচ্ছি বা যেদিকে যাচ্ছি সেটা হচ্ছে যে তার যে হিপের একটা মাসেল আছে পাইরিফর্মিস, যেদিক দিয়ে সায়াটিক নার্ভটা পায়ের দিকে ট্রাভেল করে, সেই পাইরিফর্মিস মাসেলটাকে আমরা স্ট্রেস করছি। কারণ সিটিং জব যারা করেন বা দীর্ঘমেয়াদী দাঁড়ানো বলা স্ট্রেসফুল জব যারা যারা করেন, যাদের হিপ বা পায়ের দিকে অনেক প্রেশার পড়ে, কাজের ক্ষেত্রে কন্টিনিউয়াস প্রেশারের মধ্যে থাকে, তাদের পাইরিফর্মিস টাইট হতে পারে। পাইরিফর্মিস টাইট হওয়ার ফলেও পেইনের সমস্যা তৈরি হতে পারে এবং এই সমস্যাটা আমাদের জন্য ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। তো আমরা আসলে একটা পা করেছি, সিমিলারলি ব্যালেন্স মেইনটেনিংয়ের জন্য অন্য পাটাও আমরা করছি। আমরা এখন যে কাজটা করতে যাচ্ছি সেটা হচ্ছে তার হ্যামস্ট্রিং মাসেল, অর্থাৎ থাইয়ের পেছনে যে মাংসপেশিটা আছে সেটাকে স্ট্রেচিং করা, অর্থাৎ এটাও বেশ টাইট আছে তার, সেটাকে আমরা স্ট্রেচিং করছি। পাশাপাশি যে কাপ মাসেলটা আছে হাঁটুর নিচে যে পেছনে যে মাংসপেশিটা কাপ মাসেল, সেটাকে আমরা স্ট্রেচিং করছি। কারণ আমরা চিন্তা করি যে সবগুলোকেই একটা ভারসাম্যপূর্ণ জায়গায় আনতে হবে, তাহলেই তার ব্যথার জন্য একটা ভালো উপকার হবে। তবে আমরা আসলে একটা বিষয় পাশাপাশি বলে রাখি যে উনি এই ব্যথায় কষ্ট পাচ্ছেন প্রায় ছ মাস, কিন্তু মাত্র দু সপ্তাহের ফিজিওথেরাপি সেশনের পরেই উনি পুরোপুরি ভালো হয়ে গেছেন। এবং আমরা দেখেছি যে আমাদের এই অ্যাপ্লিকেশনগুলো ব্যথা কমানোর জন্য অনেক বেশি কার্যকর ভূমিকা পালন করে। এটা একটা হোল অ্যাপ্রোচ, অর্থাৎ শুধু একটা বিষয় নিয়ে চিন্তা করা না, ওর সাথে আনুষঙ্গিক যে বিষয়গুলো কাজ করতে পারে বা আনুষঙ্গিক যে বিষয়গুলো রেসপন্সিবল এই সমস্যা তৈরি করার জন্য, সেগুলোকেও একটা উপযুক্ত ভারসাম্যপূর্ণ জায়গায় নিয়ে আসা।
এখন যদি কোনো বাংলাদেশ সিগারেট
এখানে আমরা যেটা করছি যে তার কাফের মাসেলটাকে আমরা স্ট্রেচিং করছি।
বাংলাদেশের অফিসিয়াল কোনো ডকুমেন্ট
এর ফলে যদি কোনো রেস্ট্রিকশন থেকে থাকে মাংসপেশিগুলোর মধ্যে, সেটা ফ্রি হয়ে যাবে এবং সেখানে রক্ত চলাচল বাড়বে এবং পাশাপাশি যে নিউট্রিশনাল যে বিষয়গুলো আছে সেগুলো একটা স্বাভাবিকতার দিকে অগ্রসর হবে।
আসলে এটা একটা প্রবলেম। হ্যাঁ,
শেষ হয়ে গেছে তো। না, আপনারা চেয়ারে।
এখন আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে যে থাইয়ের সামনে যে মাংসপেশিটা আছে কোয়াড্রিসেপস, সেটাকে আমরা স্ট্রেচিং করছি। এটা একই উদ্দেশ্য, একটা হোল অ্যাপ্রোচ, অর্থাৎ সব যে মাংসপেশিগুলো যেটা আসলে কোমরকে সাপোর্ট দিচ্ছে বা কোমরের সাথে রিলেটেড কোনো না কোনোভাবে, সেগুলোকে স্বাভাবিক করার প্রক্রিয়ার অবলম্বন করা।
আমাদের একটা মানে বডি পার্ট দিয়ে একটা হারমোনাইজ প্রচন্ড লাগছে, সেকেন্ড দিন হালকা একটু কম লাগবে।
ভারসাম্য রক্ষার জন্য একটা করার পরে আমরা আরেকটাও করছি, যাতে করে একটা ব্যালেন্স মেনটেন হয়।
হ্যাঁ, লম্বা শ্বাস, লম্বা শ্বাস।
তো আমরা একটু দেখছি তার রেঞ্জ অফ মোশনটাকে একটু জাজ করার জন্য যে আসলে কেমন উনি, তার পারফরমেন্স কেমন।
Down, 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 down,
আসলে একটু বলে রাখি যে সে এখন যতটা পা উঁচু করতে পারছে, ইনিশিয়ালি কিন্তু সে অতটা পারেনি। এখন দেখা যাচ্ছে সে তার পায়ের দিকের অংশ যে রেঞ্জ অফ মুভমেন্ট অনেক বেশি বেড়েছে। এই বাড়ার একটা ইন্ডিকেশন হলো যে আসলে তার সমস্যাটাও এর সাথে সাথে অনেক লাঘব হয়েছে।
Please, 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 balance, please.
আমরা যেটায় আসছি এখন আসলে তার একটু আমরা এটাকে একটা স্ট্যাবিলাইজেশন এক্সারসাইজ বলি, কোমর উঁচু। এটা শুধুমাত্র যে কোমরের কাজ করছে তা না, কোমর, আপার ব্যাক এবং পায়ের যে মাংসপেশি আছে সবগুলো কিন্তু কাজ করছে, এবং এটা স্ট্যাবিলাইজেশন এক্সারসাইজের জন্য একটা ভালো পদ্ধতি। এবং আমরা মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি।